আজিয়া সওয়াল সওয়াল উড়ি গেছে সওয়াল সোয়াল উড়ি যায় মনে কুসাই যে শুক্রবার দিন বাচ্চা গোজে বালা বুড়ে খাওয়াবেন সহ হয়েছে শুক্রবার দিনের দিয়ে এটা প্ল্যান বালা বুড়ে খান লাগে আবদার বা

এটা আসি মারি বন্ধাবেন মারি বন্ধারা আর ভাঙি গেছে কেন ভাঙি গেছে কুইতামা আই রোজ টোস বাজি করে এনগা চোয়াইয়াই দিছি চয়াই থি এস দিদির দিয়ে দামা দামা জোর করে এলাম হল আহন তোর শুকুবার করে বানাবু গুতুর খাই হল লেখা নাই এসে গোটাই চিনি কুতুর হার হালাই দিছি রোসের পরে যদি ওইবার আগাতে সর্বশেষ এবার আমি কিরম গাছ রান্না হলাও গন্ধি গন্ধ বাড়া করে দুইয়া লাই হা সাইলিগন্ধে ভাড়া করে দুই টুই হানি হারান লাগবো হানি যত হরব ততলাও সাদ Bala uzi bu fana sekti, bu hane nasıl eklemde hala Siz hazır bir tane de Zazır bir tane de uyrak sizin haneyin bala Zat e, kota, yendi yar. Bu afsarlı doğun ögesi yendi yar fola uruştu. Günü vama vama ögesi et karı ögesi. Eginin gay namu hala muhar uruştu zamıyla şeş. Eysi eberay ki içi da iskü vera kukarı yara. yara, yara, yara kurası kanam. ফলাউ আর গরু বস্তুর আমি বেশি আর তেমন কিছু করাও না ফলাউ সেল যত বাজি করবেন যত বাজি করবেন তত ফলাউ সাপ বাড়ে যেব যত যতক্ষণ ফলানো একটু বাজি করার চেষ্টা করবে যতক্ষণ বাজি করবেন দেশি বাজি করবেন সকাল সকাল যেব ফলাউ স্বাদও উব কিন্তু অনেক বেশি যাক আই লাই চাই ডাক মারিছি কতক্ষণ ডাক মারি লাই চাই রাভা ভালা করি কানা লাইটে আছে যে ফলা উগুণ আর হেকেন সাদ করে একখানা পলা উগুন খাইতাম হারি এসে যাক লাই চাই যাও না আর এটা ভাজি তাহলে হানে দু ডালি দিছি হানে দু বেশি দের লাগে না রাইস কুকারে হানে অল্প করে দিলেই এটা হয়ে না হানে শুকাই গেছে অনেকটা তিন বাকের দুই ডাক শুকাই গেছে আর এক ভাগ আছে এখন আয় রাইস কুকার বন্ধ করে দিন বন্ধ করে দিয়ে ডাকান হালাই দিন তাইলে আহ